বন্ধুরা, শুরু করছি আজকের ধাঁধা। প্রথম ধাঁধা, মাথা তিন মুখ এক, ক্ষুধা মোটে পাই না, খেতে দিলে খেতে থাকে পেট কিন্তু ভরে না। বলুন তো সঠিক উত্তরটি কি? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে মাটির চুলা। দ্বিতীয় ধাঁধা, ব্যবহার করার জন্য কোন জিনিসটিকে অবশ্যই ভাঙতে হবে? বলুন তো সঠিক উত্তরটি কি হবে? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে ডিম। তৃতীয় ধাঁধা, এত বড় আঙ্গিনা যার দিয়েও কুলাই না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। বলুন তো সঠিক উত্তরটি কি হবে বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে আকাশ ও তারা। বন্ধুরা, এবার বলুন তো কোন জামা গায়ে দেয় না? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে পায়জামা। পায়জামা গায়ে দেয় না। ধন্যবাদ বন্ধু।